আমিরে জামাত রংপুরের বক্তব্যে অত্যন্ত স্পষ্ট ভাষায় দুটো কথা বলে দিয়েছে। একটি হচ্ছে, এইবার বাংলাদেশে কোনো প্রশাসনিক কু হতে দেওয়া হবে না, এটা মোকাবেলা করার প্রস্তুতি জামাত নিবে। জামাতের যথেষ্ট উপাদান আছে, যথেষ্ট উপকরণ আছে, এই ধরনের প্রস্তুতি নিতে। দ্বিতীয়ত আমরা আরেকটি কথা বলে দিয়েছি, বাংলাদেশে নির্বাচনের কোনো পরিবেশ এখনো হয়নি। কেন হয় নাই? ও আমি কালকে তো মুক্তাগাছা থেকে আসলাম, আমার এলাকায় বহু লোক বলেছেন যে তারা অবস্থা দিকে বলছে যে সব কাজ করো, ভোটের তিন দিন আগে থেকে কেন্দ্রে আসতে পারবে। আমাদের লোকেরা পাল্টা হুমকি দিয়েছে যে ভোটের সাত দিন আগ থেকে তোমরা এলাকায় আসতে পারবে। ফলে সেখানে একটা ব্যালেন্স হয়ে গেছে। এই যে আগের থেকেই তারা একটা মানসিক চাপ সৃষ্টি করতেছে, এইটা ভোটারদের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি করবে। নিরীহ ভোটার, এটার সংখ্যা মিনিমাম থার্টি পার্সেন্ট, আর সেভেন্টি পার্সেন্ট হলো মুসলিম, অমুসলিম, জামাত, বিএনপি, এন্টি জামাত, নাস্তিক, সব মিলিয়ে হলো বাকি এর মধ্যে আছে। থার্টি পার্সেন্ট ভোটারদের যে মানসিকতা, এই মানসিকতা হবে যে পরিস্থিতিটা কি, তার প্রেক্ষিতে তারা সিদ্ধান্ত নেবে। বিএনপি যদি এরকম মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করতে থাকে, তাহলে এদের মধ্যে একটা ভীতিকর পরিবেশ তৈরি হবে। এইটা নির্বাচনের জন্য সুষ্ঠু পরিবেশ নয়। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এই বক্তব্য জাতির সামনে দিয়েছেন। আশা করি বর্তমান প্রশাসন এটা আমলে নেবে। যদি আমলে না নেয়, তাহলে তার পাল্টা ব্যবস্থা কি হয় সেটা জামাত ইসলামী যথাসময় নেবে ইনশাআল্লাহ।